দেখছো, আমি তোমাদেরকে বলছিলাম না যে গ্রামে কিরকম অশিক্ষিত খ্যাত গেঁয়ো ভূত বসবাস করে। একটা কাজ করো না, দাঁড়ায় আছো কেন? তাড়াতাড়ি যাও, ওর সাথে গিয়ে সেলফি তোলো। শহরে গিয়ে তো সবাইকে দেখাতে হবে যে গ্রামে কিরকম অশিক্ষিত মানুষরা বসবাস করে।
দেখলে মনে হচ্ছে গ্রামের খ্যাত লোক, একদম পারফেক্ট ডেফিনেশন অফ গেঁয়ো ভূত যাকে বলে।
হ্যাঁ, তোরা ঠিকই বলেছিস, ওদের আসলে কোনো কমন সেন্স বলতে কিছু নেই।
এই যে, আচ্ছা, অশিক্ষিত গাইয়া বলার কারা আপনারা? আপনারা জানেন এইসব কথা বলা অপমানজনক? আর তাছাড়া হঠাৎ করে কাউকে না জেনে না বুঝে এরকম অপমান করা ঠিক না।
আরে আজব বেয়াদব তো! আরে আমি তো তোকে সুযোগ দিচ্ছিলাম যে আমার মতো একটা সুন্দরী একটা মেয়ের সাথে তুই ছবি তুলবি, এটা তো তোর অনেক বড় একটা সৌভাগ্যের ব্যাপার। আর তাছাড়া তুই যদি আমার সাথে ছবি তুলিস, শহরের লোকজন দেখবে, তোর কপাল খুলে যাবে। তুই যেই পরিবেশে থাকিস, যে জোকার মার্কা পরিবেশ, এখান থেকে তুই বের হয়ে আসতে পারবি। আরে এত কিছুর পরও তুই আমার সাথে বেয়াদবি করতেছিস। তোর মতো লোকের সাথে কথা বলে না আমি আমার সময় নষ্ট করতে চাচ্ছি না। তার থেকে তুই বরং একটা কাজ কর, তুই আমাকে এই অ্যাড্রেসটা বল, লোকেশনটা কোথায়?
ও, এটা সামনে গেলেই পাবেন। আরে তুমি কাকে কি জিজ্ঞাসা করছো? এই গাইয়াকে? আরে বাংলায় ঠিক করে বলতে পারে কিনা সেটাই সন্দেহ, আর তুমি কি ইংলিশ জিজ্ঞাসা করছো? আরে তুমি কি ইংলিশে না বলে বাংলায় বলো, বাংলায়।
ও মাই গড, তুমি একদম ঠিক বলছো। মানে আমি না ভুলে যাই যে কাদের সাথে কিভাবে কথা বলতে হবে আর কাদেরকে কি বলতে হবে। ওর মতো একটা ছোট লোককে কিনা আমি জিজ্ঞাসা করতেছি যে অ্যাড্রেস কোথায়, ও তো ভালো করে পড়াশোনাই জানে না, আবার ও আমাকে বলবে অ্যাড্রেস। আচ্ছা যাই হোক, আমি তোকে বাংলাই বলতেছি, এখন হয়তো বা তোর বুঝতে অসুবিধা হবে না। এই যে তোদের এই গ্রামের সব থেকে বড় লোক চৌধুরী গ্রুপ অফ কোম্পানির মালিক, আচ্ছা তাদের বাসাটা কোথায়? আমরা চৌধুরী সাহেবের সাথে দেখা করতে আসছি। আর না হলে কি আর এই সমস্ত নোংরা গ্রামে কেউ আসে নাকি? আমাদের মতো লোকজন তো কখনো আসবে না।
আসলেই গ্রামে অনেক গন্ধ। আর তোমার বিয়ের কথা না হলে এই গ্রামে কখনো আসতামই না।
আরে সেটাই তো, ছেলে বড় লোক বলেই তো গ্রামে আসলাম। একবার মা বিয়েটা হয়ে যাক, তারপরে ওর মিল ইন্ডাস্ট্রি যা আছে সব আমরা নিয়ে নেবো।
আরে বাবা, তা কি আর বলতে, তুমি দেখো না শুধু আমি কি করি। আমি এত সুন্দরী একটা মেয়ে, আমার এই সৌন্দর্যকে আমি কাজে লাগাবো না? দেখতে পাচ্ছ না অলরেডি আমি শর্ট শর্ট টপ প্যান্ট ছেড়ে আমি ঢোলা ঢালা ওয়েস্টার্ন পরে চলে আসছি। আর তোমাকে কি পরাইছি? স্যুট বুট রেখে কোটি, পাঞ্জাবি আর টুপি।
আপনাদের সাথে তর্কে জড়ানোর কোনো রুচি বা সময় আমার নেই। আপনার লোকেশন চেয়েছেন তো, একটু সামনে চলে যান, আপনাদের লোকেশন পেয়ে যাবেন।
আরে অশিক্ষিত কোথাকার, শুধু শুধু সময় নষ্ট করছো। আরে চলো তো।
হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ চলো।
বসুন।
Thank you.
আচ্ছা আঙ্কেল, আপনাদের আসতে কোনো সমস্যা হয়নি তো?
না, তেমন কোনো অসুবিধা হয়নি। তোমার ভাই চৌধুরী ইন্ডাস্ট্রির মালিক বলে কথা। আমার মেয়ে যেরকম রূপবতী সেরকম গুণবতী।
আমার বাবা একদম ঠিকই বলেছে, আমি সংসার সামলাতেও পারবো, অফিসও দেখে রাখতে পারবো, আর আপনাদের সবার টেক কেয়ার করতে পারবো।
তুই এত একটা লক্ষ্মী মেয়ে, ওরা পারলে তো আজকেই তোর বিয়েটা করে ফেলে, কিন্তু আমরা তো একটা সুদিন দেখে তারপরে ধুমধাম করে বিয়েটা দেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসুন বসুন।
অফিসের কাগজপত্র সবকিছু রেডি আছে, এখন শুধু স্যারের সাইনটা হলেই হবে।
ও, বড় ভাইয়া তো বাইরে গেছেন, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
আরে মুন্না, তুমি চৌধুরী গ্রুপ অফ কোম্পানিতে জব করো নাকি?
হ্যাঁ, এখানে চাকরি করি।
তুই ওকে চিনিস নাকি মা?
হ্যাঁ বাবা, আমি ওকে চিনি, আমরা একসাথে পড়াশোনা করি।
আরে বাহ, তোর বন্ধু তোর আন্ডারে চাকরি করবে, আফটার অল তুই তো চৌধুরী ইন্ডাস্ট্রির মালকিন হয়ে যাচ্ছিস।
তা কি আর বলতে, তা তো অবশ্যই বাবা।
ছোট কি করিস?
এই তুই এখানে কি করছিস? এই অশিক্ষিত কামলাটা এখানে কি করছে? মনে হয় সৈকত চৌধুরীর কেয়ারটেকার।
কি ব্যাপার ভাইয়া, কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি।
আরে ছোট, তেমন কিছু হয়নি। আসলে সকালবেলা এনারা আমাকে এই ড্রেসে দেখে ফেলেছে, তাই ভাবলো আমি হয়তো গরিব কৃষক। কি সকালে আমাকে অপমান করেছিলেন তো? হয়েছিল তো এইসব বিষয় নাকি?
আসলে আপনি Saikat Chowdhury? I'm so sorry, আসলে আমি বুঝতে পারিনি। আমাদের মধ্যে সকালে যা হয়েছে, আমি এখন মনে করতেছি যে এটার প্রভাব বিয়েতে তো পড়বে না।
না না, তখন তো আমার মেয়ে এবং ও একটু ফানি মুডে ছিল, তাই এসব কথা বলছে, তাই না? আর আমার মেয়ে তো সবচেয়ে ভদ্র মেয়ে পৃথিবীতে মনে হয় এক পিসে আছে, তাই না মা?
ওমা, তাই নাকি? তার মানে আপনাদের শহরে মানুষের সাথে এরকম ভাবে মজা করা হয়, তাই তো? আচ্ছা বলুন, আর কি বলবেন? কিন্তু আপনারা তো এখানে এসেছেন লোভের টানে।
এখানে এসেই রূপটা বদলে ফেললেন? কেন রূপটা বদলে ফেললেন? মানে এখন এসে দেখতে পাচ্ছেন যে এই সমস্ত সম্পত্তির মালিক আমি, এই কারণে? আচ্ছা, আপনার মেয়ের সাথে আমাকে বিয়ে কেন দিতে চাচ্ছিলেন? বুঝতে পেরেছেন যে চৌধুরী পরিবারের একমাত্র উত্তরাধিকারী আমি, আমার সাথে আপনার মেয়েকে বিয়ে দিলে সমস্ত সম্পত্তি হাতিয়ে নিতে পারবেন, এই প্ল্যান করে এখানে এসেছেন, তাই না? আচ্ছা, চেহারা সুরত তো খারাপ না, তাহলে এইসব চিপ মেন্টালিটি কিভাবে তৈরি হয় তোমাদের মাথার ভেতরে? যে একটা বড়লোক ছেলেকে বিয়ে করলাম, সমস্ত কিছু হাতিয়ে নিলাম। নিজে কিছু করতে তো পারো, নিজে কাজকর্ম করতে পারো। আর তোমার ফ্যামিলির মানুষকে এটা শিক্ষা দিয়েছে নাকি যে অন্যের টাকা কিভাবে নিজের করে হাতিয়ে নিতে হবে? আর তুমি সাথে করে নিয়ে এসেছো তোমার বয়ফ্রেন্ডকে। আচ্ছা এই ছেলে, তোমাকে বলছি, নিজের লজ্জা শরম বলতে কিছু নেই নাকি? মানে একটা বড়লোক ছেলের কাছে তোমার গার্লফ্রেন্ডকে বিয়ে দিয়ে দিবে, তারপর সমস্ত কিছু হাতিয়ে নিয়ে পালিয়ে যাবে, এটা কি তোমাদের ব্যবসা? আমার তো মনে হচ্ছে এইটাই। আমার মনে হয় না যে তুমি মেয়েটাকে ভালোবাসো। কোনো মানুষ যদি সত্যিকারে কাউকে ভালোবাসে তাহলে সেই মানুষটাকে কখনো অন্যের হয়ে যেতে দেখতে পারে না। আর এই যে মুরব্বী, আপনাকে বলছি, আপনার তো বয়স হয়েছে, এক পা কবরে চলে গেছে, এখনো পর্যন্ত মনুষ্যত্ব আসেনি। নিজে তো মনুষ্যত্বহীন, নিজের মেয়েটাকেও বানিয়েছেন মনুষ্যত্বহীন। আপনি বললেন গ্রামের মানুষকে ভালো লাগে না। আরে গ্রামের মানুষ কৃষক হতে পারে, তারা কিন্তু চাইলে শহরে গিয়ে চাকরিও করতে পারে, কিন্তু কেন করে না জানেন? কারণ তারা কৃষি কাজকে ভালোবাসে, এই কাজ করে তাদের সংসার চলে এবং তারা চাষ করে বিধায় সমস্ত ফসলাদি আপনারা ভোগ করতে পারেন। এই গ্রামের মানুষ যদি ফসলাদি না ফলাতো তাহলে কোত্থেকে এইসব খাবার খেতেন বলুন তো? আপনারা তো পায়ের উপরে পা তুলে শহরে বসে খান, কিন্তু খাবারটা আসে কোথা থেকে? হাজারো টাকা থাকলেও যদি ফসলাদি না থাকে তাহলে এগুলো কিনে খেতে পারবেন না। যাই হোক, বিয়ে ক্যান্সেল করার তো কিছু নেই, কারণ আপনার সাথে তো পাকাপোক্ত কোনো কথাও হয়নি, শুধু দেখা সাক্ষাতের জন্য এসেছেন। বাট সরি, আপনার মেয়েকে বিয়ে করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। যাই হোক, এত কথা বলে আমার মূল্যবান সময় নষ্ট করতে চাচ্ছি না, অনেক খাটাখাটনি করে এসেছি। দয়া করে আপনারা এখান থেকে গেলে আমি বিশ্রাম নিতে পারবো। প্লিজ, ওই যে সামনে গেটটা আছে, বেরিয়ে যান। কি ব্যাপার, এখনো দাঁড়িয়ে আছেন কেন? লজ্জাবোধ বলতে কিছু নেই নাকি? যান, বেরিয়ে যান।
তাড়াতাড়ি চল, শুরু করছে বস।
ম্যাডাম, ধাক্কা দিচ্ছেন কিসের জন্য? আমি রোজা তো, এখানে গায়ে শক্তি পাচ্ছি রে, সকালে মেলা কাজ করেছি এই জন্য। আচ্ছা অসুবিধে নেই, চলেন।
এই তুই রোজা না অসুস্থ এগুলো তো আমি দেখবো না। হ্যাঁ, তুই যেহেতু রোজা রাখছিস, তুই এখানে আসছিস কেন কাজ করার জন্য? প্রথমে আমাকে বলে দিছিস আমি অন্য কুলি নিয়ে নিতাম, এখন এখানে এসে নাটক করতেছিস। তাড়াতাড়ি চল, আমার লেট হচ্ছে। আর আমার যদি লেট হয় তাহলে কিন্তু তোর কপালে কষ্ট আছে।
ম্যাডাম, আপনি এর আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন কেন? এমনিতে আপনি আমার সামনে খাচ্ছেন, আমি রোজা রয়েছি, তার উপরে আপনি আমার সাথে জোরে জোরে কথা করছেন। দেখেন আমি যাব না, আপনি অন্য কুলি নিয়ে চলে যান।
একটা থাপ্পড় দিয়ে দাঁত সবগুলো ফেলে দেবো। অন্য কুলি নিবো মানে? অন্য কুলি নিবো মানে কি? তোকে যেহেতু আমি এখানে নিয়ে এসেছি, তুই আমার মাল সামানা জায়গা মতো পৌঁছে দিবি। আর তোকে কি আমি মাংনা মাংনা নিয়ে যাচ্ছি? এর বিনিময়ে আমি তোকে টাকা দিচ্ছি।
আমার টাকা লাগবে না, এই যে আপনার ব্যাগ, আপনি চলে যান।
ছোট লোকের বাচ্চা, যত বড় মুখ নয় তত বড় কথা। এই আমি কি করব না করব সেটা আমার তোর কাছ থেকে শুনতে হবে, তোর কাছ থেকে শিখতে হবে। তোকে যেহেতু আমি বলেছি তুই আমার জিনিসপত্র নিয়ে দিবি, তার মানে তুই নিয়ে দিবি। আর এর জন্য যদি তোর রোজা ভাঙতে হয় তাও আমি তোর রোজা ভাঙাবো।
ম্যাডাম, ম্যাডাম, কস্তি কলম সরান ম্যাডাম, আমি খেতে পারবো না ম্যাডাম।
ম্যানেজার, ম্যানেজার, এখানকার ম্যানেজারকে এদিকে আসুন।
Ma'am, any problem?
আপনি কি এখানকার ম্যানেজার?
জি ম্যাম, আমি এখানে ম্যানেজার।
এ কোন ধরনের অসভ্য কুলি রাখছেন? এত বেয়াদব মানুষ কেউ রাখে কাজে? কত বড় সাহস, ও আমার গালে থাপ্পড় মেরেছে। ও রোজা থাকলো না কি থাকলো সেটা তো আমার দেখার ব্যাপার না। আমার ব্যাগ নিয়ে মাঝ রাস্তায় ফেলে দিয়ে আমাকে বলে অন্য কুলি ডেকে নিতে, তার উপর আমার গালেও থাপ্পড় মেরেছে। এটাকে এক্ষুনি এখান থেকে বের করুন।
কি, ও আপনার সাথে বেয়াদবি করেছে? এই, তুই ম্যাডামের সাথে বেয়াদবি কেন করেছিস?
স্যার বিশ্বাস করেন, আমি ম্যাডামের সাথে কোনো বেয়াদবি করিনি। আমি তো রোজা, তাই সলেতে মেলা কাজ করেছি। এই ব্যাগ বুড়ে নিয়ে আমি জাতি পারছিলাম না, গায়ে শক্তি পাচ্ছিলাম না। ম্যাডাম আমার ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছিল, আর তারপরেও সে আমার একটা রোজা ভাঙতে হবে। কন্দি আমি রোজাদার মানুষ, আমি কি রে রোজা ভাঙবো? সে আমার জোরে রে খায় দিছিল। একজন রোজাদারের সামনে সে নিজে নিজে খাচ্ছে, নিজে রোজা রায় না, আর রোজাদারের সামনে সে নিজে নিজে খাচ্ছে। কন্দি তাহলে আমার এমনি দোষটা কি? সে আমার যখন জোরে খাওয়াতে গেছে, আমি তার সাথে জোরাজুরি করতে যাই, একটা থাপ্পড় লেগে গেছে। বিশ্বাস করেন স্যার, আমি ইচ্ছারে থাপ্পড় দিইনি।
এ তুই থাম, তোর কাজ মাল সামানা টানা, কুলিগিরি করা। কে রোজা থাকলো আর না থাকলো সেটা তোর দেখার দরকার না। ম্যাম, ও হয়তো বা এটা ইচ্ছা করে করিনি, আর তারপরও ভুলবশত হয়তো হয়ে গিয়েছে। ও এখানে অনেকদিন ধরে চাকরি করে। তারপর ওই শোন, তুই যেটা করেছিস অন্যায় করেছিস, তুই এখনই ম্যাডামের কাছে ক্ষমা চা, ক্ষমা চা।
ম্যাডাম, আমি ইচ্ছে আপনারা চড় দিনি, জোড়া জেরিয়ার সময় চড় লেগে গেছে, আপনি আমারে ক্ষমা করে দিয়েন।
চুপ থাক, তোর কোনো ক্ষমা নেই। ওকে আমি ক্ষমা করতে পারবো না। ও আমার সাথে যে পরিমাণ বেয়াদবি করেছে, এত বেয়াদবি আমার লাইফে কেউ আমার সাথে করেনি। আমার বাবা এসপি রাশিদুল চৌধুরী। আমি যদি চাই এই মুহূর্তে আমার বাবাকে বলে আপনাকে এখান থেকে ট্রান্সফার করিয়ে অন্য জায়গায় নিয়ে যেতে পারি। যদি নিজের চাকরিটা খোয়াতে না চান তাহলে এটাকে এক্ষুনি এখান থেকে বের করুন।
স্যার, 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 আমার চাকরিতে বাইর করে দেবেন না স্যার। আমার চাকরিতে বাইর করে দিলে আর বউ বাচ্চা দিয়ে না খেয়ে থাকতে হবে স্যার। স্যার দয়া করেন স্যার।
তোর জন্য আমি আমার চাকরি খোয়াতে পারবো না। কালকে থেকে তোর আর আসতে হবে না। আর ম্যাম, যেটা হয়েছে বা তার জন্য সরি ম্যাম। আপনার ব্যাগ এখানে থাকুক, আমি অন্য কুলিকে ডেকে এটা নেওয়ার ব্যবস্থা করছি। আপনি প্লিজ চলুন।
ভাইয়া একটু শুনেন।
আপনাকে কিরম সিনা সিনা লাগতেছে, কোনে যেন দেইছি। ও, আপনারা তারা না যাকে জন্য আমি চাকরি হারায় ফেলাইছি? আপনাকে জন্য আমার চাকরিটা হারায় আমি এখন এই রাজমিস্ত্রির কাজ করতেছি। আবার আইছেন কে টেনে?
ভাইয়া, ভাইয়া আমি আপনার কাছে মাপ চাওয়ার জন্য এসেছি। আপনি প্লিজ আমাকে মাফ করে দিবেন। আসলে সেদিন আমি আপনার সাথে অনেক বড় অন্যায় করেছি, সেটা আমি এখন বুঝতে পারছি। সেদিন যখন আপনার সাথে আমি খারাপ ব্যবহার করে চলে গেলাম, তারপরই আমার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্ট করে আমি আমার চোখ হারিয়ে ফেলেছি। আমি অনেক অহংকারী একটা মেয়ে ছিলাম, টাকার অহংকার ছিল অনেক বেশি ভাইয়া। এই টাকার অহংকারে কখনো আমি কোনো মানুষকে মানুষ হিসেবে গণ্য করিনি, সবার সাথে বাজে আচরণ করেছি। এমনকি এই যে রোজার মাস, আমি কখনো রোজাও রাখিনি। আমার কোনো ইসলামিক জ্ঞান নেই। আমি কখনো এই ধর্ম সম্পর্কে কোনো কিছু জানার চেষ্টা করিনি, কোনো কিছু বোঝার চেষ্টা করিনি। আমার মনে হয়েছে আমার কাছে টাকা আছে তো আমার কাছে সব আছে। আমি অনেক অহংকারী ছিলাম ভাইয়া, আর এই অহংকারই আমার পতনের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। সেদিন যখন আপনার সাথে খারাপ ব্যবহার করলাম, আপনার চাকরিটা চলে গেল। হয়তো বা আল্লাহ এই জন্য আমার কাছ থেকে আমার দৃষ্টিশক্তিটাই কেড়ে নিয়েছে। আমি অনুতপ্ত ভাইয়া, আমি অনেক বড় অন্যায় করেছি। আপনি আপনি প্লিজ ভাইয়া আমাকে মাফ করে দিন, আমার উপর আর কোনো রাগ রাখবেন না।
আমার ধারে ক্ষমা সাথী হবে না।
আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন এটাই অনেক কিছু। দেখেন, মানুষ গরিব হোক আর বড় লোক, প্রত্যেকটা মানুষই মানুষ। আর আমরা এই যে রোজা থাই আল্লাহর সন্তুষ্টির জন্য, এটা রমজান মাস, সিয়াম সাধনার মাস। আমাকে সবার উচিত রোজা থাকা, আমাকে সবার উচিত নামাজ পড়া, ইবাদত করা। আপনি টাকার অহংকারে ডুবেছিলেন, তাই দেখেন হয়তো আপনার কর্মফল আপনি ভোগ করতেছেন। আপনি আমার ভুল ঠিকই বুঝতে পারছেন, কিন্তু বড় একটা ক্ষতি হওয়ার পরে। তাই কই কি, মানুষের সাথে কোনদিন খারাপ ব্যবহার করেন না। আপনি যদি মানুষের খারাপ করেন, আপনার জন্য খারাপ উপরতে অটোমেটিক্যালি হয়ে যাবে। যাই হোক, আপনার উপরে আমার কোনো রাগ নেই। আপনার জন্য তো আসলে আমার চাকরিটা চলে গেছে। এই কষ্টে মষ্টে একটা রাজমিস্ত্রির কাজ পাইছি, এটা করতেছি। আপনার উপরে সত্যি আমার কোনো রাগ নেই, আপনার আমি ক্ষমা করে দিছি।
দোয়া করবেন আমার জন্য। আমি তো আপনার কাছ থেকে আপনার চাকরিটা কেড়ে নিয়েছিলাম। আমি আপনার চাকরিটা আপনাকে ফেরত দিতে চাই ভাইয়া। আপনি প্লিজ আমার সঙ্গে চলুন। অনু, চল।